জিহান, এই পিসিতে অরিজিনাল র্যামটা বাদ দিয়ে এই ডুপ্লিকেট র্যামটা লাগাই দে। আর শোন, এই ডুপ্লিকেট র্যামটা যে পিসিতে লাগাই দিব, এটা তো কাস্টমার বুঝতে পারবে না। তুই কোনো টেনশন ছাড়াই এই র্যামটাই লাগাই দে।
না ভাই, এই অন্যায় কাজ আমি করতে পারবো না। কাস্টমার আমাকে বিশ্বাস করে এই পিসিটা ঠিক করতে দিয়ে গেছে। আর ভাই, এই কাস্টমার আমার থেকে মাঝে মধ্যে পিসি ঠিক করে নেয়, আমি তার সাথে দুই নাম্বারই কাজ করতে পারবো না। আপনার যদি কোনো কাস্টমার আসে, সেই ক্ষেত্রে আপনি আপনার কাস্টমারের সাথে দুই নাম্বারই কাজ করতে পারেন, কিন্তু আমি এই কাস্টমারের সাথে দুই নাম্বারই কাজ করতে পারবো না ভাই।
এ দোকানের মালিককে তুই না আমি? তুই তো দেখতেছি আমার কথাই শুনতেছিস না।
আমার কাছ থেকে আপনি অন্য কাজ করে নেন, এই অন্যায় কাজ কিসের জন্য করে নিচ্ছেন?
ভাই, আমার পিসিটা কি ঠিক হইছে?
হ্যাঁ ভাই, আপনার পিসি ঠিক হয়েছে। এই যে নেন ভাই আপনার পিসি।
ভাই, বিল কত হইছে?
এ শোন, বল যে অরিজিনাল র্যাম লাগাই দিছি, এই র্যামের দাম বেশি, 2000 টাকা, আর সার্ভিস বিল সহ 2500 টাকা চা।
ভাই দেখেন, দয়া করে এরকম অন্যায় কাজ কইরেন না।
এই চুপ। ভাই, আপনার এই পিসিতে অরিজিনাল র্যাম লাগাই দিছি, আর র্যামটার দাম একটু বেশি, সার্ভিস বিল সহ আপনি মোটেই 2500 টাকা দেন।
আচ্ছা ঠিক আছে ভাই, দিচ্ছি। এই যে নাও ভাই 2500 টাকা।
ভাই, আপনি 2500 টাকা বিল দিচ্ছেন কি জন্য? আপনার এই কাজ করতে তো আমার তেমন পরিশ্রমও হয়নি, আপনার কাজ তো 2000 টাকার মধ্যেই হয়ে গেছে।
কেন, তোমার মালিকই না বললো 2500 টাকা বিল, সেই কারণেই তো দিলাম।
আরে ভাই, 2500 টাকা না, বিল হয়েছে 2000 টাকা। আপনি এই 500 টাকা নিয়ে চলে যান।
ঠিক আছে ভাই, আপনি অনেক ভালো মানুষ, আপনার মধ্যে ইমান আছে। থাকেন ভাই, আসি।
এই যে নেন ভাই 2000 টাকা।
কাস্টমার তো কোনো কিছু বুঝতেই পারেনি, সে তো 2500 টাকায় বিল দিছিল। তুই নিজেকে ইমানদার বানিয়ে সেনামু করে 2000 টাকা বিল নিলি কিসের জন্য?
ভাই, আমি আমার ইমান নষ্ট করে কখনো কারোর সাথে দুই নাম্বারে কাজ করতে পারবো না, আর আমার দ্বারা এ সকল কাজ হবে না। আমি আল্লাহকে ভয় করি, আর যে ব্যক্তির মধ্যে একটুও পরিমাণ ইমান থাকে সে কখনো অন্যায় কাজ করতে পারে না।
হ, দেখছি তোর অনেক ইমানদারি। আমার দোকানে তোকে আর ইমানদারি দেখাতে হবে না, যাই অন্য কোনো দোকানে কাজ কর, আমার দোকানে তোকে আর কাজ করতে হবে না।
ভাই শোনেন, আপনাকে একটা কথা বলি, আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছে, তাই ইমানের সহিত সৎপথে হালাল ভাবে ব্যবসা করতে হবে। তাহলে দেখবেন আল্লাহর রহমতে আপনার ব্যবসা সবসময় ভালোই চলবে। আর আল্লাহর কাছে দোয়া করি আপনার মধ্যে যেন আল্লাহর প্রতি ভয় আসে আর ইমান আসে। থাকেন ভাই, আসি।
আচ্ছা ভাই, আপনার ওই কর্মচারীটা কই? আমার পিসিটা নষ্ট হয়ে গেছে, ঠিক করা লাগতো।
ভাই, আমার দোকানের ওই কর্মচারীটা তো দোকান থেকে বের করে দিছি, আপনি পিসি রেখে যান, আমি ঠিক করে দিচ্ছি।
না ভাই, আপনার কাছ থেকে কাজ করে নিব না। সেই দিন আপনি আমার সাথে দুই নাম্বারই কাজ করছেন, আমি অন্য কোথাও থেকে ঠিক করে নিব।
ভাই শোনেন, আজকে আপনাকে একটা কথা বলি, কখনো কোনো কাস্টমারের থেকে 10 টাকা বেশি নেওয়ার চেষ্টা করবেন না, কারণ কাস্টমার হচ্ছে দোকানের লক্ষ্মী। একদিন দেখবেন ওই কাস্টমার আরো 10 জন কাস্টমারকে আপনার দোকানে নিয়ে আসবে, আর আপনি এখন আমার কথা কিছুই বুঝতে পারবেন না। ঠিক সেই দিনই মনে হবে, আর তখনই বুঝতে পারবেন যখন আপনি এই পরিস্থিতির শিকার হবেন।
ইসিরে, সেদিন আমার দোকানের কর্মচারীটা সঠিক কথাই বলছিল, আর তাকে আমার দোকান থেকে বের করে দেওয়াটা একদমই উচিত হয়নি। এখন বুঝতে পারতেছি তার কথাটা ঠিকই ছিল।
ভিডিওটি দেখে কি বুঝলেন? ভিডিওটির মাধ্যমে একটা জিনিসই বুঝাইতে চেয়েছি, আর সেইটা হলো ইমানের সহিত হালালভাবে সৎপথে ব্যবসা করলে আল্লাহ তাআলা সে ব্যবসায় বরকত দেয়। তাই সবাই সৎপথে হালালভাবে ব্যবসা করবেন, আর অকারণে দোকান থেকে কর্মচারীকে বের করে দিবেন না, কারণ ওই কর্মচারীর মাধ্যমে অনেক কাস্টমার আসে দোকানে। আর হ্যাঁ, ভিডিওটি যদি আপনাদের কাছে একটু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।